হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা অনেক ডিজাইনের কুশিকাটার কোরআন শরীফের কভার দেখতে পেয়েছেন আমার ইউটিউব চ্যানেলে। তো এগুলোর বিভিন্ন ডিজাইন আমি কিন্তু তৈরি করছি আলহামদুলিল্লাহ। এটাও একটি নতুন ডিজাইন, তো এটা ডেসক্রিপশন আজকে আমি বলবো। আপনারা যারা ভিডিও দেখবেন তারা কিন্তু অনেকটা আইডিয়া পাবেন এটা কীভাবে তৈরি করতে হয়। আর যদি আপনারা পারচেস করতে চান বা অর্ডার করতে চান আমার ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে SHOVA HANDICRAFTS, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিব ইনশাল্লাহ। তো এভাবে করে কিন্তু এই কাভারটা আমরা কোরআন শরীফে পড়াতে পারবো। তো আপনারা একটু দেখে নেন কীভাবে আমি পড়াচ্ছি। একটা পাশ একটা সাইডের যে স্পেস দেখা যাচ্ছে সেটাতে ইনপুট করতে হবে। তারপরে মাঝে আমরা এভাবে করে যেখানে পড়বো সেখানে বুকমার্কটা সেট করে নিব। তারপরে অপর পাশটাও কিন্তু অপর পাশের যে স্পেস থাকবে সেখানে আমরা ইনপুট করে নিব। তো এভাবে করে কিন্তু কোরআন শরীফটা পড়ানো হয়ে গেল। এবার ভাঁজ করে দিলে দেখতে পাচ্ছেন চমৎকার একটি লুক দেখা যাচ্ছে। আর ওপরে কিন্তু ডেকোরেশনের জন্য আমি পাফ স্টিচ ফ্লাওয়ার ব্যবহার করেছি। এই পুরো কাজটাই কিন্তু কুশি কাটার কাজ। হ্যাঁ, মিডিয়াম থিকনেস সামারিয়ান দিয়ে করেছি। এবার মাপটা বলে দিচ্ছি, 10 ইঞ্চির কিছুটা বেশি হচ্ছে লম্বালম্বি এই মাপটা। আমাদের কোরআন শরীফের অর্ডার নেওয়ার সময় কিন্তু আমরা এই মাপগুলো নিয়ে থাকি। আর পাশাপাশি মাপটা হচ্ছে এভাবে করে এক পাশ থেকে অপর পাশে যদি আমরা ধরি তাহলে হচ্ছে 17 ইঞ্চি হচ্ছে। তো আপনারা কিন্তু এই দুটা মাপ অবশ্যই দিবেন, তা না হলে কিন্তু কোরআন শরীফের কভার কিন্তু বানানো সম্ভব হবে না। আর এক্সট্রাভাবে আমি কুশিকাটার কোরআন শরীফের কভার বানানোর জন্য এই পাশে 4 ইঞ্চি এবং অপর পাশে 4 ইঞ্চি নিয়েছি, যেন এটা পরবর্তীতে এখানে আমি ভাঁজ করে দিয়ে এই পার্টটা তৈরি করতে পারি। তো আমরা যদি পুরো মাপটা নিয়ে কুশিকাটার কোরআন শরীফের কভারটা বানাই তাহলে দেখা যাবে আমাদের পুরো মাপটা আসবে এই যে 25 ইঞ্চি, ঠিক আছে? 17 ইঞ্চি প্লাস 8, 4 4 8। তো এটা নিলে কিন্তু 25 ইঞ্চি পরিমাণ একটা মাপ চলে আসে। তো এটা নিয়ে কিন্তু আমরা পুরো কাজটা কমপ্লিট করেছি। আর এই যে ডাবল ক্রোসেট ক্লাস্টার এটাকে বলে, এই স্টিচটাকে বলে। আমি একটা ছবি দেখে এই পুরো স্টিচটা তুলেছি, তাই আমি এটার কোনো টিউটোরিয়াল অ্যাড করে দিতে পারছি না আলহামদুলিল্লাহ। আমি নেক্সট টাইম যদি সম্ভব হয় তাহলে অবশ্যই অ্যাড করে দিব, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন এই বুকমার্কটা কিন্তু এখানে একদম পুরোপুরি সেট আপ করা। হ্যাঁ, এটা কিন্তু খুলে যাবে না, একদম বুক কাভারের সাথে এটা সেট করা। আর আমি যদি এটা রেহালে রাখি কতটা চমৎকারভাবে এটা পরা যাবে। তো এই ফুল আর ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি সুই সুতা দিয়ে ইনপুট করেছি, তাই এটা খুলে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। যদি কখন এটা ওয়াশ করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ওয়াশ করতে পারবেন, যেহেতু সুতার তৈরি এটা ওয়াশ করা যাবে। ধুলোবালি বা ময়লা হলে এটা কিন্তু ওয়াশ করা যাবে। তো তখন কিন্তু এই ফুলগুলো খুলে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না, কারণ এটা হচ্ছে সুই সুতা দিয়ে সেট করা। যদি গ্লু বা আঠা দিয়ে সেট করা হতো তাহলে কিন্তু খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকতো। তো আপনারাও চেষ্টা করবেন সুই সুতা দিয়ে যে কোনো ডেকোরেশনের জন্য যে কোনো আইটেম সেট করার। তো এই হচ্ছে চমৎকার চমৎকার লুকগুলো। এই কোরআন শরীফের কভারটি আমার হচ্ছে একটি ছবি দেখে আইডিয়া নিয়ে সেম কালার সুতা দিয়ে আমি তৈরি করেছি। আমি ছবিটি আমার স্ক্রিনে অ্যাড করে দিব ইনশাল্লাহ। আর আমার পেজের লিঙ্ক আমি বললাম ডিসক্রিপশনে অ্যাড করা থাকবে, যারা অবশ্যই এটা নিতে চান আমার পেজে যোগাযোগ করতে পারেন।
তো এই চমৎকার ডিজাইনের কোরআন শরীফের পাশাপাশি আরও বেশ কিছু চমৎকার চমৎকার ডিজাইনের কোরআন শরীফের কভার আমি ইতিমধ্যে তৈরি করেছি, যেগুলোর ভিডিও এবং ছবি আমার চ্যানেলে আপনারা পাবেন। তো আপনারা কিন্তু আমার ভিডিওগুলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যেগুলো টিউটোরিয়াল আপনাদের পেতে ইচ্ছা করে সেগুলো টিউটোরিয়ালের জন্য আমাকে অবশ্যই রিকোয়েস্ট করতে পারেন কমেন্টে, আমি চেষ্টা করব সেগুলো টিউটোরিয়াল অ্যাড করে দেওয়ার। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার উপস্থিত হব। Thanks for watching my video. Please stay with Shova Handicrafts and subscribe my channel. Allah Hafiz.